আমি আজ অন্যরূপে আপনাদের কাছে আছি। আপনারা জানেন আমার নাম জ্যোতিষী উত্তম কুমার, জ্যোতিষ এবং তন্ত্র সম্রাট। কিন্তু আমরা যে সম্প্রদায়ে আছি, নাথ সম্প্রদায়, আমি অঘোরী। আমার নাথ সম্প্রদায়ে গিয়ে কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে। এখন আমার নাম হচ্ছে অনন্তনাথ অঘোরী। আর আমি এখন আমার নিজের মন্দিরে দশ mahavidya kali bari দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। এই যে আমার মন্দিরটা দেখতে পাচ্ছেন, লোডশেডিং হয়ে গেছে, লাইট জ্বালানো নেই সব। মায়ের যে দশটা রূপ, দশ মহাবিদ্যা আমার মন্দিরে পেয়ে যাবেন। এবং আমার মন্দিরে মা মনসা বিরাজমান, আমাদের কুলদেবী। মূলত আজকের আলোচনা এই দশ mahavidya kali bari, এর মাহাত্ম্য অনেক আছে, এর মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। যারা নানা সমস্যায় আছেন, শুধু আমার মন্দির দর্শনে, আমার মায়ের দর্শনে আপনাদের ভাগ্য বদলে যাবে। এবং আজকের মূলত আলোচনা সেটা নয়, আজকের যে আলোচনা সেটা হচ্ছে এই দু হাজার চব্বিশ পড়েছে, এই দু হাজার চব্বিশ সালে আপনারা কি করলে অনেকটা ভালো থাকবেন সে বিষয় নিয়ে বলবো। তার আগে আমার শুধু মন্দিরটার একটু পরিচয় দিচ্ছি। দেখুন, এই পরিস্থিতিতে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে এসে সঠিক বেছে নেওয়া খুব দুষ্কর ব্যাপার। এখন ইউটিউব ছাড়লেই হাজারো দেখা যাচ্ছে, এই বাড়ি সেই বাড়ি কালীবাড়ি, দেখবেন তারা অনেক রকম অনেক কিছু দেখায়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যেখানে বাস্তব কিছু আছে তার কখনো ফ্রন্টে ক্যামেরায় এসে দেখাবে না। যদি কোনো জাগ্রত মা থাকে সেটা কখনো ক্যামেরায় এসে দেখাবে না, বা যদি কোনো মিরাক্কেল কিছু ঘটে কখনোই এসে দেখাবে না। আমি আমার মাকে পেলাম কি না পেলাম, অর্থাৎ আমার কালী মায়ের কথা বলছি, সেটা আমি কখনোই ক্যামেরায় ফেস করব না, বলবো না, তাহলে সেই জিনিস থাকে না। তাই যারা দেখবেন অনেক রকম পয়সা খরচ করে এইসব রিভিউগুলো দেয়, সেখানে যাবেন, ঠকবেন। আমাদের এখানে কোনো রকম রিভিউ আমি আপনাদেরকে দিতে যাব না। আমার মা সম্পর্কে বিস্তারিত বোঝানো আমার কোনো মানসিকতা নেই। মা এ খাচ্ছে, মা দেখা দিচ্ছে, কখনোই বলবো না। অবশ্যই কিছু না কিছু সাধনা তো অবশ্যই করে পেয়েছি, সেগুলো বলা সম্ভব নয়। এগুলো আমাদের কষ্টের ফল। বহু পরিশ্রম করে সাধনা করে মায়ের কৃপা পাওয়া যায়, দেখা পাওয়া যায়, বলবো না কৃপা পাওয়া যায়, সেটা আমাদের মধ্যেই গোপনীয় থাকে, সেটা কখনোই প্রকাশ্যে আনবো না। এটা অরিজিনাল, যেখানে এইসব সত্য মা বসবাস করে সেইখানে কখনোই আপনাদের কেউ অ্যাডে বলবে না। তাই বিশ্বাসের উপরে সব কিছু। আপনার যদি মনে হয় যে না, এখানে কিছু সত্যিই মায়ের কৃপা আছে, এসে অবশ্যই ঘুরে যেতে পারেন। দেখুন, আমার মায়ের মন্দিরে আসতে কোনো রকম খরচ প্রয়োজন হয় না। আপনি আসবেন মায়ের মন্দিরে, আপনার ইচ্ছা মতো প্রণামী দিলে দেবেন, না দিলে না দেবেন, দেখে ঘুরে চলে যাবেন। কিন্তু যখন আমার সঙ্গে কনসাল্ট করবেন তখন আমার ফিস দিতে হয়। আমার ফিস পাঁচশো টাকা। আমি যখন আপনার কনসাল্ট করব তখন আমার ফিস দিতে হবে। তখন জ্যোতিষী উত্তম কুমার রূপে আপনারা দেখতে পাবেন। আর অঘোরী যেটা, সেটা সম্পূর্ণ আমার আলাদা। তাই আপনি মন্দিরে আসতে পারেন, কোনো ব্যাপার নেই। আমার মন্দিরের ঠিকানা নদিয়া বীরনগর স্টেশনে নেমে টোটো বা রিক্সায় আপনি যদি বলেন দশ mahavidya kali bari যাবো, আপনাকে নিয়ে আসবে, এসে দর্শন করে যেতে পারেন। লোডশেডিং আমি পুরো লাইট জ্বালিয়ে দেখাতে পারছি না, প্রত্যেক দিন আমি রাতে আসবো। এখন আমার সাধনা, অর্থাৎ আমাদের প্রত্যেকের এই লাইনে যারা আছেন সাধক, তাদের একটা সাধনা থাকে, সেটা কমপ্লিট করে আমি এখন আপনাদের সঙ্গে কথা বলছি। এখন রাত মোটামুটি দুটো বাজে, তাই কমপ্লিট করলাম। আমাদের হোমের কিছু কাজ থাকে, হবন করে আমরা অনেক কিছু তন্ত্রোক্ত ক্রিয়া কাজ করি, সেটা শেষ করলাম। এখন উঠলাম। প্রত্যেকদিন আপনাদের সামনে আসবো এই দশ মহামারী কালী, দশ mahavidya kali bari নিয়ে। এই দশ mahavidya kali bari নিয়ে অনেক আলোচনা আছে, সেগুলো প্রত্যেক দিন করব। আজকের যে মূলত আলোচনা, দু হাজার পঁচিশ সালটা কতটা ভালো আপনি কাটাতে পারবেন নিজে ইচ্ছা করলে অবশ্যই সম্ভব। ছোট্ট একটি আমি টোটকা বলবো, আর আমার টোটকা অবশ্যই করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কারণ এটা তন্ত্রোক্ত টোটকা। তন্ত্র কখনো মিস হয় না। যদি সঠিক সাধক হয়ে থাকে তাহলে কখনো তারা গল্প করবে না, আমরা এই পেয়েছি সেই পেয়েছি, মা আমার সঙ্গে কথা বলেছে, আমার হাতে খাচ্ছে, কখনো বলবে না। হাজারও করুক, সেগুলো গোপনীয় থাকে। তাই সেগুলো আমি তো কখনোই বলবো না। বিশ্বাস আপনার কাছে, আমি বলে আপনাকে বিশ্বাস করাতে যাব না, কারণ আমার পাওয়ার আমি কখনোই নষ্ট করব না। যখনই আমি আমার বিষয় বলে দেবো তখন আমার পাওয়ার কখনোই থাকবে না। তাই যদি বিশ্বাস হয় তাহলে টোটকাটা করতে পারেন, ভাগ্যের চাকা ঘুরবে। আপাং গাছ সবাই চেনেন, একটা আপাং গাছের শিকড় তুলে নেবেন পূর্ণিমা বা অমাবস্যায়, ভক্তি সহকারে সকাল বা বিকেল, সূর্য থাকাকালীন কখনো তুলবেন না। এই আপাং শিকড়টাকে সিঁদুর মাখিয়ে আপনার ঠাকুরের স্থানে রাখবেন। ঠাকুরের স্থানে রেখে অবশ্যই শ্রীং মন্ত্র একশো আট বার জপ করবেন। শ্রীং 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 জপ করবেন, এটা একুশ দিন করবেন। তারপরে সেটা লাল কাপড়ে মুড়ে ওই শিকড়টা আপনার লকারে রেখে দিন, বা যেখানে টাকা রাখেন রেখে দিন। দেখুন আপনার ভাগ্য কতটা বদলায়। ধন সম্পদ এত আসবে, এত আসবে, লক্ষ্মী আপনি ঘরে বেঁধে রাখতে পারবেন। কথাটা বললাম, মিলিয়ে নেবেন। আমি বললাম আপনাকে অনন্তনাথ অঘোরী, যদি আপনি সঠিকভাবে করতে পারেন এর ফল আপনি পাবেন। আর আপনাদের welcome থাকলো।
যদি কখনো পারেন জীবনে দশ mahavidya kali bari এসে ঘুরে যাবেন, ভাগ্য বদলাবে, এটা আমি বলতে পারি। আমার প্রণাম নেবেন। আবারও এরকম ভিডিও নিয়েই আসবো। প্রত্যেক দিন রাতে আমি আমার ক্রিয়াকলাপ শেষ করে একটা করে ভিডিও দেবো এবং সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। টোটকাগুলো যদি মেনে চলতে পারেন অবশ্যই ভাগ্যের চাকা ঘুরবে। ভালো থাকবেন, শুভরাত্রি।